আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক একের দুইয়ে দেওয়া আছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমাদের কি করতে হবে আমরা সেটার সমাধান করব। প্রথমে আমি দুইয়ের খ নম্বর প্রশ্নটি সমস্যার সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে X minus Y X Y, তারপরে আছে Y minus Z Y Z, তারপরে আছে Z minus X Z X. এটাকে সাধারণ হর বিশিষ্ট প্রকাশ করা বা সমহর করা একই কথা। সাধারণ হর সবগুলি ভগ্নাংশের একই হর, সাধারণ হর সবগুলো ভগ্নাংশে একই হর। এই একই হর করার জন্য আমি সংক্ষেপে একটা নিয়ম বলবো, তিন অক্ষরের। এত সহজ কৌশলটা যদি আমরা বুঝি তাহলে অনেক সহজ হবে। সেটা হচ্ছে কি, ল ভাগু। আমার খুব পছন্দের তৈরিকৃত একটি ছন্দ ল ভাগু। তাহলে ল ভাগু দ্বারা কিভাবে অঙ্ক করব? প্রথমে ল, লতে লসাগু, লতে লসাগু, কার লসাগু করব? হরগুলির লসাগু। ভতে ভাগ, লসাগুকে হর দিয়ে ভাগ করব, তারপর গতে গুণ। তাহলে এটা কিভাবে হয় আমি অঙ্কটা করব এবং এই এই লভাগুর প্রয়োগটা দেখাবো। প্রথমে লয়ের কাজ, লসাগু করা, হরের লসাগু। তাহলে আমি লিখবো যে এক্স ওয়াই, ওয়াই জেড এবং জেড এক্স এর লসাগু। লসাগু হচ্ছে কি, এক্স এখানে কমন আছে দুইটার মধ্যে, ওয়াই কমন আছে দুইটার মধ্যে, জেড দুইটার মধ্যে কমন, তাহলে লসাগু হয় এক্স ওয়াই জেড। প্রথমে কাজ হচ্ছে, এখানে আমার একটা বিষয় বলে রাখি যে হরে যে রাশিগুলো আছে উৎপাদক আকারে আছে, এই জন্য আমার আর বাড়তি উৎপাদক করতে হয়নি, তাই আমি হরের লসাগুটা বের করলাম যে X Y, Y Z, Z X common, common এবং আনকমন। এখানে দুইটার মধ্যে কমন আছে X X Y Y Z, তাহলে এক্স ওয়াই জেড লসাগু। লয়ের কাজ হলো হরের লসাগু। তারপরে আছে ভগ, ভাগ, ভতে ভাগ, ভতে ভাগ। তাহলে ভাগ হবে কি, লসাগুকে হর দিয়ে ভাগ। তাহলে লসাগু এক্স ওয়াই জেড ভাগ হচ্ছে হর এক্স ওয়াই সমান কত থাকে, জেড। এই ভাগ এখন কাজ করব গুণ, আমার ভাগের কাজ হয়ে গেল, ভাগের কাজ কমপ্লিট হলো, এখন আমি গুণের কাজ করব। তাহলে গুণের কাজ করার জন্য ভগ্নাংশটি লিখলাম, লেখার পরে এই যে ভাগফল, এই ভাগফল দ্বারা আমি লব এবং হরকে গুণ করে দিলাম।
হ্যাঁ, তাহলে এখানে হলো এক্স ওয়াই জেড আর এখানে হলো জেড এক্স ওয়াই জেড, একটা পেলাম। একইভাবে আবার আমি লসাগু করব, ভাগ করব, গুণ করব, লসাগু ভাগ গুণ, ল ভাগ গুণ। তাহলে আমি দ্বিতীয়টায় আবার এই X Y Z, X Y Z K Y Z দ্বারা ভাগ, তাহলে ওয়াই জেড চলে যায়, এক্স থাকে। ভগ্নাংশটি লিখলাম Y minus Z by Y Z equal Y minus Z into X, Y Z into X সমান হয় এক্স ওয়াই জেড গুণ করলে এক্স ওয়াই জেড এক্স। তৃতীয়টাও একই কাজ, যে এক্স ওয়াই জেড ভাগ জেড এক্স সমান জেড এক্স যদি চলে যায় তাহলে থাকলো ওয়াই, এই ভগ্নাংশটি লিখলাম জেড এক্স, এখানে জেড মাইনাস এক্স কে ওয়াই দ্বারা গুণ করলাম, তাহলে হয় কত জেড এক্স ইন্টু ওয়াই সমান এক্স ওয়াই জেড, এখানে হয় Y Z minus X Y. তাহলে উত্তর কি হবে? এইটা, এইটা এবং এইটা, এই তিনটা হবে উত্তর। দেখো তিনটি ভগ্নাংশেরই হর হচ্ছে X Y Z, X Y Z. আমাদের বলেছে এই যে তিনটি ভগ্নাংশ আছে এই তিনটি ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। তাহলে সাধারণ ভগ্নাংশের হর বিশিষ্ট প্রকাশের অর্থ হলো হরগুলি একই হবে। তাহলে এখানে আমার হর তিনটে একই হলো, অর্থাৎ সাধারণ ভগ্নাংশে প্রকাশ পেল। একইভাবে আমি যদি আরেকটি সমস্যার সমাধান তোমাদের দেখাই তাহলে অনেক ভালো হবে, বিষয়টা আরো ভালো করে তোমরা বুঝতে পারবে। তাহলে এই ক্ষেত্রে আমরা দুইয়ের চ নম্বর অঙ্কটা করব। দুইয়ের চ, দুইয়ের চতে কি হয়েছে যে তিনটি বীজগণিতীয় রাশি আছে, ওই সমস্যাটি তাহলে আমরা পরবর্তী ক্লাসে আবার করি। সবাইকে ধন্যবাদ।